Good morning. আরও একটা নতুন দিন, নতুন সকাল, আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। ঘড়ির কাঁটা আটটার ঘরে, পুজো তো হয়েই গেছে। কালকে হচ্ছে দেখেছিলে, কালকের ব্লগে সর্ষে শাক তুলেছিলাম। এই দেখো পাখিতে কুল এনে ফেলেছে। কালকে কুল গাছটা কাটা হয়েছিল না, কালকে তো দেখেছিলে যে সর্ষে শাক তুলেছিলাম, আর সন্ধ্যেবেলার দিকে সব বেছে কেটে রেখে দিয়েছি। আর চান করার সময় জলের বালতিতে ডুবিয়েও রেখে দিয়েছি। বাবা এখন কলে আছে, বেরোক, বেরোলে ধুয়ে নেবো, চট করে হয়ে যাবে। নাহলে কি বলতো, এতগুলো সর্ষে শাক তো বেছে কেটে করতে গেলে না এখন টাইম দেরি হয়ে যেত। যেহেতু ওর uric acid বেড়ে গেছে প্রচুর পরিমাণে, তো আমি youtube এর ভিডিওতেই দেখেছিলাম, অনেকের ভিডিওই দেখেছি, তো দেখেছিলাম যে জোয়ান ফোটানো জল খেলে uric acid ঘরোয়া উপায়ে মানে একটু কমে, যার কারণে জোয়ান ফুটিয়ে আর এরকম কাপে করে বেড়ে দিয়েছি। ঘুম থেকে ওঠো, উঠে দেখো রোদ উঠেছে কিনা। চলো মশারি জাগাও, এত বেশি শুয়েও না তো আরও ব্যথা বাড়বে। আমি ওই মশারি খুলে দিচ্ছি, দাঁড়াও, তোমার শোয়া বার করবো। যত শোবে তত ব্যথা হবে। এরকম বালতিতে করে চুবিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু আমাদের শাকে কোনো সার নেই কিছু না, তো কোনো অসুবিধা হবে না, তাও ভিজিয়ে রেখে দিয়েছি। দুবার ধরে ধুয়ে নেবো। এই শাক পালা না, মাছ, শাক, বেগুন আর এই সিম আমি যার তার হাতে খেতে পারি না, মানে যার তার বাড়িতে খেতে পারি না, সত্যি কথা বলতে। আমি না খুব স্পষ্টবাদী জানো তো, একটু গুছিয়ে বাকিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। মানে শাক কেন বলতো খেতে পারি না, ঠিকঠাক বেছেছে কি না, ঠিকঠাক ধুয়েছে কি না, বেগুনও তাই ঠিকঠাক কেটেছে কি না, শিমও তাই যে ঠিকঠাক দেখেছিল তো ভেতরে পোকা আছে কি না। পাঞ্জাবিদের হচ্ছে বলে না সরষে দা শাক মক্কি দি রুটি, হুম, পাঞ্জাবিরাই ভালো মতো বানাতে পারে সর্ষে শাক বলো। আমি তো লাইফে ফার্স্ট খাচ্ছি সর্ষে শাক। তো আমি youtube এর ভিডিওতেই দেখলাম যে সর্ষে শাক কীভাবে মানে আমি না, ওই যে আমার কর্তামশাই দেখেছিলো, এই রসুন ফোড়ন দিয়েই করে, রসুন পেঁয়াজ। আমরা তো বাঙালি, আমাদের বাঙালির মতো করেই করি, একদম সিম্পল, যেমন আমরা শাক ভাজা খাই। হুম, যেমন আমরা শাক ভাজা খাই, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, ব্যাস, তাই না? তবে শাকটা কালকে যখন আমি কাটছিলাম না, এত ঝাঁঝ, পেঁয়াজ কাটে যেমন চোখ জ্বালাইলা করে তেমন চোখ জ্বালাইলা করছিল একটা, নাক চোখ জ্বালাইলা করছিল।
হুম
শাকটা ঝাঁঝ আছে ভালো। সর্ষে শাক ভাজা হবে আর ডিমে ঝাল হবে।
হুম
ওবেলা হবে সব কিছু পোড়াপুড়ি, সিম পোড়া, আলু পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া।
এই আমি করে দিয়ে ছোট ছোট
কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো রসুন পোড়ার। আর রসুন ভাজার গন্ধ আমার সেই লাগে, সেই।
হুম কিছু ভালো লাগে না। ষোলো।
সর্ষে শাক একবারে রেডি। আর খুন্তিতে করে একটু খুচিয়ে খুচিয়ে দিয়েছি, একদম পাকের মতন হয়ে গেছে, কাদার মতন। কতটা শাক, পুরো এক ডেচকি শাক ওইটুকু হয়ে গেল। এটুকু নিয়েছি, বরের মুখে একটু দিয়ে আসি, ওগুলো খেয়ে দেখো কেমন হয়েছে। কই গেলে? রাত্রিরে আজকে আমাদের সব পোড়াপোড়ি হবে না, তার জন্য কলা পাতা কালেক্ট করছে, শুকনো কলা পাতা। একটু শাকটা খেয়ে দেখবে কি দারুণ হয়েছে।
দাও।
আমি কি বলতো, আমি খুন্তি দিয়ে না পুরো খুচিয়ে খুচিয়ে দিয়েছি, মানে কেটে কেটে দেওয়ার মতন, বুঝলে? নাহলে তুলছিলাম না, সেই বড় বড় হয়েছিল।
হুম, মূলো শাকের মতো লাগছে খেতে।
হুম, ওরকমই খায়।
কি সব এর মধ্যে চাপিয়ে দেবো, তারপর পুরাবো?
হ্যাঁ,
মাথা পাতা কেন পুরো ছাই হয়ে যাবে জানো আগুন। এত পাতা লাগবে নাকি পুরাতে?
তাহলে কি করবে?
ওই উনুনটার মধ্যেই আস্তে আস্তে এরকম করে দেবো, পুড়ে যাবে। আর টমেটোটা ওই লাস্টে যে আগুনটা থাকবে, টমেটোটা চাতারের মধ্যে দিয়ে পুড়িয়ে নামিয়ে নেবো।
আমি কি ন্যাড়া পোড়ার মতন করবো হয়তো।
না না, এত পাতা কত কাজে লাগবে জানো? এত পাতা কেউ পোড়ায় হুট করে ছাগলের মতন।
কুমড়ো বীজের গুঁড়ো হালকা রোস্ট করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম, ইয়ে সর্ষে শাক ভাজা আর কাঁচা রসুন। ওর আপাতত এখন এটাই খাবার, তারপরে তরকারি তো আছেই। আর এই হচ্ছে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। আমার রুটিও হয়ে গেছে, এই যে রুটি।
এখন সাবান মেখে চান করে না জানো তো কম, কালকে তাহলে এমনি চান হয়ে যাবে।
না গো বসো, ভাত রেখে দিয়ে তুমি কি করছো?
যা আঁচ আছে না কম, তোমার জলটা ফুটে যাবে। জল দিতে পারবে না,
জল গরম বসানো আছে চান করার জন্য। কি বলতে?
চান করে নাও, চান করে নাও।
আর বোতলে না জল
বাবা কি করতে ফিরে এসেছিল আবার?
তুমি তো ভুলে গেছো।
ও রসুনটা খাও, কাঁচা রসুনটা যে কটা দিয়েছিস, চারটে দিয়েছিলাম তো আমি, আর একটা কোথায় গেল?
তুমি খেয়েছি,
একবারে খেয়ে নাও ওর সঙ্গেই দিয়ে।
এই তো খাবো,
আমার টিফিন রুটি ঝোল শাক। সর্ষে শাকটা ভালো হয়েছে গো।
হেভি হয়েছে।
হুম
পেঁয়াজটা ছাড়াওনি?
হ্যাঁ।
আজকের কিন্তু অনেক কাজ, দেখতেই তো পাচ্ছ, বিছানা এলোথেলো, চেয়ারে জামা কাপড়, তারপরে আজকে অনেক কিছু কাচাকুচি করব, বাসন পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার করা আছে, অনেক কাজ, বুঝতেই তো পারছো। স্নান করতে দেরি হবে, তো শ্যাম্পুরও করা আছে, ওই জন্য ভাবলাম যে শ্যাম্পু করার আগে একটু তেলটা মাসাজ করে নিই, নিয়ে বাদবাকি কাজগুলো সারবো। আর ওই জন্য তেল নিয়ে ওর কাছে বসে পড়েছি, মানে ও এত সুন্দর মাসাজ করে দেয় না, ঘুমই পেয়ে যায়। ওই জন্য ওকে বললাম তুমি একটু তেলটা মাথায় মাসাজ করে লাগিয়ে দাও, দিয়ে তারপরে কাজগুলো পরে সারছি আমি।
সময় পৌনে বারোটা বাজে, আর আজকে অনেক কাজ, একদম মানে সে বলতে গেলে মেলা কাজ। সব বার করেছি, শীতের সব পোশাক আশাক কাচাকুচি করবো। আর কালকে এক জায়গায় ঘুরতে যাবো, আগে থেকে তোমাদের বলবো না, আর বেশি লাফালাফিও করবো না, কারণ আমার আগে থেকে প্ল্যান করে রাখলে কোনো কিছুই হয় না, ঠিক তার বিপরীতটাই হয়। তো কিছু কাচাকুচি করছি ওই কারণে। আর
দাও দাও হেলমেটটা দাও, ঝট করে বেরিয়ে যাই, আমার ডাক্তারের কাছে যেতে হবে।
ও হ্যাঁ, রিপোর্টটা নিও, রিপোর্টটা নিও মনে করে, আর ডাক্তারকে জিজ্ঞাসা করে নিও, এখন রিপোর্টটা দেখিয়ে আমাকে জানিয়ে তারপরে কাজে যাবে, ঠিক আছে? আর সত্যি সত্যি বলবে রিপোর্টে কী বেরোলো। ও ডিউটি চলে যাক, তারপরে কাজ যাবো। ও যাওয়ার আগেই হচ্ছে বিছানাটা গোছালাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এখন হচ্ছে কাচবো, তারপরে বাসন মেজে চান করবো। জল গরম তো বাসনেই আছে বাইরে হাঁড়িতে। রিপোর্টে কী যে বেরোবে ভগবান জানে। হ্যান্ড গ্লাভস নেবে না?
রয়েছে এখানে।
ব্যথায় ব্যথায় গেল রে আমার বরটা, ব্যথায় ব্যথায়। যাদের uric acid আছে তারাই জানে। সাবধানে যাবে, ফোন করো। চলো সব আজকে কেচে নেবো একসঙ্গে। জানি একটু কষ্ট হবে, কিন্তু কি করব, একসঙ্গে কাচলে না জলটা অল্প লাগে। এই যে জল তুলে দিয়ে গেছে, এক বালতি, দু বালতি, তিন বালতি, এই বালতিতেও ভেজানো আছে। অনেক কাচাকুচি আছে গো।
এই যে এতগুলো কাচাকুচি করেছি তার কারণে কিন্তু অনেকটা বকা খেতে হয়েছে আমাকে। মানে আমার বর তো সমানে বক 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 করতে করতে কাজে গেল, যে এত কিছু কাচার কী আছে তোমার, এখনও সেরকম নোংরা হয়নি, এত কিছু তোমাকে কে কাচতে বলেছে। ও তো নানান রকম গ্যাস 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 করতে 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 কাজে চলে গেল। আর আমি তো জানোই মানে একটু মানে বাতি কলা মেয়ে ছেলে, যখন ঝোঁক ওঠে সেই পাহাড় সমানও আমি কেচে দিতে পারবো এরকম। ঝোঁক যখন উঠেছে ওই জন্য ভাবলাম হালকা নোংরা হোক আর বেশি যাই হোক সব একচোটে কেচে দিই, সব একেবারে পরিষ্কার হয়ে যাবে আর অল্প মানে এক জলে ধোয়াও হয়ে যাবে। ওই জন্যই কী বলতো, মোটর পাম্প থাকলে না অতটা হেডেক থাকে না, নেই তো ওই জন্য একটু ভেবে চিন্তেই কাজ করতে হয়।
ও এতগুলো কাচাকুচি করলাম, কাচাকুচি করার পর ঘরটা তো সকালে মোছার সময় পাইনি, সবই মুছেছিলাম, শুধু আমাদের ঘরটাই মোছা হয়নি। এখন এই ঘরটা মুছে রাজ্যের বাসন পড়ে আছে সেগুলো মেজে নেবো। কিন্তু কী বলতো, এই এতগুলো কেচেছি কষ্ট হয়নি। আমার যে সোয়েটার, মানে জ্যাকেটের মতন যে সোয়েটারটা, ওটা কাচতে আর পরে হুডিটা কাচতে দম বেরিয়ে গেল আমার, দম শেষ। খুব মোটা, মানে জলে যেই চাগিয়েছি চুবিয়েছি আর চাগাতে পারছি না, এত ভারী হয়ে গেছিলো। আপাতত ঘরটা মুছে দিই, দিয়ে বাসন কোসনগুলো মেজে শ্যাম্পু করে স্নান করব। জলের মধ্যে একটু সার্পে দিয়েছি, শীতকাল তো খুব ধুলো হয়। চলো চান হয়ে গেছে। আর বারবার বারবার করে না ওই জ্যাকেটের হাতা, জিন্সের প্যান্টের পা, মানে কোমর দিকগুলো বারবার করে নিগড়ে দিয়ে এলাম। জলটা অনেকটাই ঝরে গেছে, শুকনো হবে না আজকে, ওই জলই ঝরবে। ও বাবা কত ভাত, অত ভাত খেতে হবে না। হুম হ্যাঁ, এই যে পেট পুজো হয়ে গেল। পেট পুজো করার আগে কাঁড়ি খানিক বাসন মেজেছি, আবার এখন কাঁড়ি খানিক বাসন। এ হাত দুটো না মায়ের আজকাল গোটা নেই গো বন্ধুরা। ও তিন চার বেলা বাসন মাজতে মাজতে আমার জীবন শেষ। কী করে নিই এত বাসন। চলো এই বাসন কোসন মাজতে মাজতেই আবার ঠ্যাং হাত পা ভিজে যাবে, ঠান্ডা হবে, আবার ঠান্ডা হয়ে যাবে হাত পা।
হুম,
গুড ইভিনিং, গুড ইভিনিং বলাটা ঠিক ভুল হবে, এখন সময় নটা বাজে, নাইট হয়ে গেছে।
গুড নাইট। দেখো
তো এখন দেখো বন্ধুরা একটা জিনিস, ফ্ল্যাশ লাইটটা অফ করলে হয়তো তোমরা বুঝতে পারবে। একটা হাতা সরাও, দেখতে পাচ্ছ তোমরা এই যে এই যে জিনিসটা, এটা কি বলো তো, সেই সকালে জল গরম করেছিল তখনকার আগুন, মানে ছাইয়ের তলায় ছিল। এই বলে না, কথায় আছে না ছাই চাপা আগুন, সত্যিই তাই, আজকে তার প্রমাণ একদম। কোন সকালের আগুন, সেই দশটার সময় উনুনটা জ্বালানো হয়েছিল।
কোন সকালে বলো তুমি? হুম, দশটায় কোথায়? সাড়ে নটায়, নটা সাড়ে নটায় হয়।
হুম, তখনকার আগুন এখনও আছে। হ্যাঁ, রাত্রি নটা বাজে।
হুম,
তখন তোমায় তো বলেছিলাম সব পোড়াপুড়ি হবে, ওই যে বেগুন, টমেটো, আলু, শিম সব পোড়ানো চলছে।
দেখো রুটি করে না
আর আমি ঘরে রুটি করব।
লাইটটা দিত।
সব রেডি সেডি করে পরে চলে এসছে। শরীর ভালো আছে, ফ্রেশ?
হ্যাঁ একদম চাঙ্গা।
কিন্তু রিপোর্ট পাইনি আজকেরও, আজকে ডাক্তারখানা বন্ধ, শুক্রবার তো। আর দেখতে পাচ্ছ, আ আমি এখনও সোয়েটার ফোয়েটার কিছু গায়ে দিয়ে যাইনি, এনে এইটাই পরে আছি, এইটাই পরে আছি।
একটু আগুন কমিয়ে দেখো,
আমি এখনও কিচ্ছু পরিনি, শুধু পায়ে মোজা পরে আছি আর এই জামাটা পরেই আছি। ঘরে ছিলাম ঠান্ডা লাগছিল না, বাইরে এসেছি ঠান্ডা লাগছে।
ঠান্ডা আছে তো আমার এখানে ঠান্ডা।
আ কি আরাম লাগছে।
দেখো না দারুণ করে।
তো বন্ধুরা একেবারে সব কিছু রেডি করে নিয়ে,
টমেটো, আলু, বেগুন,
সব কিছু আছে এর মধ্যে, টমেটো, আলু, বেগুন।
সিমটা পুড়ে ঝাল হয়ে গেছে।
আমি তো জানি শিম হবে না, শিমটাও বেকার দিয়েছে। আমারটা এই যে নিয়েছি পেঁয়াজ ছাড়া, আমি পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজ খেলে আমার গ্যাস হয়। আর ওদেরটা পেঁয়াজ দিয়ে মাখা, একদম কাঁচা সর্ষের তেল দিয়ে সব দিয়ে একদম ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু মেখেছি। টমেটোটার জন্য না আর আলুটার জন্য ভীষণ সুন্দর স্বাদ এসেছে। শুধু এর আগে শুধু বেগুন পোড়া খেয়েছিলাম, ভালো লাগছিল না, কিন্তু আজকে আলু আর টমেটো আছে তো দারুণ লাগছে।
হুম,
আর ওর ইউরিক অ্যাসিডের জন্য প্রচণ্ড ওর হাতে ব্যথা হচ্ছে, ওই জন্য রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, হাতে ব্যথা করছে ওর। তো চলো আজকের মতন তাহলে গুড নাইট, আগামীকাল দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.
Good night. হাতও না হাতে পারছি না, এত ব্যথা।